Hey everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন বাজে হচ্ছে 2:45। আজকে সকালবেলা মানি উত্তপাম বানিয়েছিল, সেটা খেয়ে আমার পেট এত ভরা, আমি এখন মানে খাবোই না, লাঞ্চটা স্কিপই করবো। দেখি খুব বেশি হলে হয়তো হালকা ফুলকা একটু শশা টশা খেয়ে নিতে পারি, আমার পেট পুরো ভরে আছে। এনিওয়েজ, বাইরে তো প্রচণ্ড মেঘ, সকালবেলা অল্প সময় কয়েক মিনিট একটু বৃষ্টি হলো, তারপরে তো বেশ সুন্দর ওয়েদার হয়ে গেছিলো। এখন আবার অন্ধকার, আমি জানি না যদিও বৃষ্টি পড়ছে কি না, আমি স্নান করে আসলাম। সো আজকে যাওয়ার আমি একটু পার্লার যাবো, বিতোষকের ছুটিও আছে, তো আমাকে পৌঁছে দিয়ে আসবে। সো এনিওয়েজ, আজকে দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। আজকে এখানে বিতোষকের একটা পার্সেল এসছে, পার্সেলটা এসছে গতকাল, কিন্তু খোলা হয়নি, আজকে খুলছে। এটা কি কি ব্যাপার আমি কিচ্ছু জানি না, ও জানে। কি অর্ডার করেছিস? অ্যামাজন থেকে অর্ডার করেছে। তাহলে ও না, ব্লু ডার্টে তো আসলো। কোন সাইট থেকে অর্ডার করেছো?
বলো না,
কেন বলো না, তোমার জিনিসই তো, আমি কি নিয়ে নেবো?
আমার জিনিস।
এখানে ওর টুল বক্স খুলেছে, সেখান থেকে ছুরি দিয়ে কাটা হলো। এটা কি? Ultimate 90s retro game box, যেটা আমি অলরেডি দেখে নিয়েছিলাম অ্যামাজনে। রিলিভ your বচপন কে দিন। আমার কিছু আছে এতে? Can I play?
আমি কি জানি তুমি বচপনে ভিডিও গেম খেলতে কি খেলতে না।
আমায় কেউ খেলতে দিত না তো। আগে কি কিনেছিস একটু বলে দে।
কেন এটা হচ্ছে এটা ইয়ে আর কি, মানে গেমিং টুল আর কি, মানে এটাকে জাস্ট প্লাগ এন্ড প্লে। আর এটার মধ্যে যেটা 90s-এ আমরা ছোটবেলায় যে ভিডিও গেমগুলো খেলতাম, সুপার মারিও, তারপরে কন্ট্রা, ওইগুলো আছে।
আচ্ছা, এটাকে টিভির সাথে প্লাগ ইন করতে হবে তো?
ইয়েস,
তো সেটা বলো, লোকে বুঝবে কি করে?
সেটাই তো করতে হবে। আচ্ছা,
একটাই রিমোট? ও না, দুটো রিমোট।
দুখানা রিমোট আছে,
দেখি দেখি রিমোটটা কি কিউট। এই যে এরকম দুটো রিমোট দিয়েছে, এটা একটা আর ওর হাতে একটা। এর মধ্যে ব্যাটারি লাগাতে হবে,
ব্যাটারি লাগবে, ব্যাটারি লাগবে।
দিলে 90s-এর মানে আমাদের ছোটবেলার যে সমস্ত গেম মারিও ফারিও সেগুলো খেলা যাবে। এটা কিনেছে। এই জিনিসটাকে টিভির পেছনে লাগিয়ে দিতে হবে। সব টিভিতে লাগানো যাবে?
আচ্ছা, HDMI টিভিতে লাগানো যাবে।
আচ্ছা, আর এটা কি দিয়েছে?
কর্ড,
মানে এটাও লাগাতে হবে ওর সাথে?
হ্যাঁ,
ও, এর ভেতরে একটা SD card টাইপের রয়েছে।
এই যে এই হচ্ছে জিনিসটা, তোমরা এটা অ্যামাজনেও পেতে পারো। তুমি কোথা থেকে অর্ডার করেছো গো?
ওই প্লে রেট্রোর ওয়েবসাইট থেকেই।
ও আচ্ছা, ও এই প্লে রেট্রো এই যে লেখা, এটার ওয়েবসাইট থেকে অর্ডার করেছে, কিন্তু অ্যামাজনেও অ্যাভেলেবল আছে, আমি দেখেছি কালকে। Ultimate 90s retro game box, এই যে 800+ রেট্রো গেমস আছে এর মধ্যে। 6 মান্থসের ওয়ারেন্টিও আছে। কত দাম নিল?
1999।
হ্যাঁ 1999। না আরও দামের আছে, আমি দেখলাম কয়েকটা। না আমাদের ওই প্লে স্টেশনের রিমোটের মতনও রিমোট আছে।
হ্যাঁ, ওটা আরো বেশি দামি।
ঠিক আছে, এখন এটা
আমার 90s এর গেমটা দরকার ছিল।
আমাকে নিবি খেলতে?
না।
কেন? আমি খেলবো। এই যে এইটা হচ্ছে রিমোট, সিলেক্ট স্টার্ট, এখানে এখানে, তারপরে এটা একসাথে 2 প্লেয়ার্সও খেলতে পারবে, এখানে লেখা আছে 1 প্লেয়ার 2 প্লেয়ার, আরও কি কি সব আছে এগুলো আমি জানি না, এগুলো ও জানে। এই যে এখানে ম্যানুয়ালটা দিয়ে দিয়েছে, এখন ওটাই দেখছে। এই যে চালু হয়ে গেছে। কি কি আছে? Adventure game, shoot game, sport game, fighting game, racing game, puzzle game, user folder, search. কি খুশি হয়ে গেছে। এখানে সব গেমের লিস্ট গুলো আসছে। সুপার মারিও খেলতে বসে গেছি। এই যে রিমোট, আমিও খেলতে চাই। দাঁড়া দীপ্তাকে দেখি, দীপ্তাকে ডেকে আন, দীপ্তা আসতে পারবে?
এইটা তুই কিনলি?
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে আমি পাবো কেমন করে? তুই কিনলে ওই টিভিতে খেলবো যে।
কি
ওই টিভি খেলা যাবে না, এই টিভি,
তুমি কোথায় খেলবে?
ও তুই ইয়ে দিয়ে ওইটা দিয়ে
না না, আমি খুলে দেবো, ওটা তো খুলতেই হবে, কারণ না হলে ফায়ার স্টিক চলবে কি করে?
এখানে এই টিভিতে কানেক্টেড। ও ফার্স্টে খুলে দিয়েছো?
হ্যাঁ,
ও সবসময় লাগিয়ে রাখা যাবে না?
না।
কি ভাল লাগতো না আগে এটা। হ্যাঁ।
দুটো রিমোট আছে, দুটো প্লেয়ার করেও খেলা যাবে।
বাহ, তুই কি ছোটবেলায় ফিরে যাচ্ছিস?
খাও খাও খাও।
দেখো, আমি তোমাকে তখন কি বললাম, তোমরা কষ্ট করেছো যাতে আমি সুখে শান্তিতে থাকি। এই যে সুখ, এই যে শান্তি, আর বাদ দাও।
মুখটা কি সুন্দর সুন্দর করে বড় বড় মুখ করে বসে। আরে
প্র্যাকটিস চলে গেছে।
হ্যাঁ, সত্যি তাই। তাহলে এইগুলো বাবানকে হারায় কে? আমরাও খেলতাম রে, ভালো লাগতো।
এখন বাজে বিকেল 4টে, আর এই যে পেছনে বিতোষক খেলছে। আমি ওর সাথে একটা গেম খেললাম, আমি সবগুলো খেলতে জানি না, কয়েকটা জানি। আর ও তো নিজেই খেলবে, আমাকে অত খেলতে দেয় না। যাই হোক, তো এখন যাচ্ছি হচ্ছে পার্লারে। বাইরে বৃষ্টি পড়ছে না, কিন্তু মেঘ মেঘ হয়ে আছে, তো বৃষ্টি আসার আগেই চলে যাওয়া বেটার। তো সেই জন্য এখন বেরোচ্ছি। পৌঁছে গেছি পার্লার, বিতোষক নামিয়ে দিয়ে গেল। এখন যাই রুট টাচ আপ করাবো। তো এখন মাথায় কালার অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে, শুধু তো রুট টাচ আপই করাবো। তো কালার অ্যাপ্লিকেশনটা হয়ে গেছে, এখন তো 40-45 মিনিটস মতন বসে থাকতে হবে, তারপরে হেড ওয়াশ হবে। এখন বাজে হচ্ছে ওই 6টা মতন, আর আমার হয়ে গেল। বিতোষক এসে গেছে, ওকে ফোন করে দিয়েছিলাম, এসে গেছে, এখন বাড়ি যাবো। সেলনে আসলে না তারপরে ওরা এত প্যাম্পার করে, তখন এত ভালো লাগে। যাই হোক, বাড়ি যাই।
এখন বাজে 8:30, আর পার্লার থেকে তো অনেকক্ষণই চলে এসেছি। আমরা অ্যাকচুয়ালি বাইকটা নিয়ে একটুখানি ঘুরলাম এদিক ওদিক, তারপরে চলে আসলাম। সো এসে এখন একটুখানি টিভি দেখছি, ঘর একদম অন্ধকার। আসার পর বিদর্শক দেখলাম আর একটু খেলছে, এখন তো খেলবেই এখন বেশ কিছুদিন। তবে টিভিতে খেলার থেকে এটা ল্যাপটপে কানেক্ট করে খেলা বেটার, কারণ আমাদের তো টিভিতে ফায়ার স্টিক লাগানো, ওই বারবার ফায়ার স্টিকটা খুলতে হবে, আর এটার যে ওই মানে ওই ফায়ার স্টিকের মতন যেটা আছে ওটাকে কানেক্ট করতে হবে, ওটা প্রবলেম। তার থেকে ল্যাপটপে খেলা বেটার। তো যাই হোক, এখন একটা সিরিজ চালিয়েছি নেটফ্লিক্সে, সেটা দেখছি। এটা একটা ইটালিয়ান সিরিজ, একটু ওই স্পাই থ্রিলার টাইপের, ওটা দেখছি। সো ইয়া, বিতোষক এখন একটু গেছে ওদিকে, আসুক তারপরে কন্টিনিউ করবো। এখন বাজে হচ্ছে 1টা, রাত্রির 1টা বেজে গেছে অলরেডি। আমরা এতক্ষণ গল্প করছিলাম, এখন এটা আমাদের একটা বলতে পারো একটা রেগুলার স্কেডিউল হয়ে গেছে যে রাত্রিবেলা খাওয়া দাওয়া করার পর আমিও মায়ের সাথে কথা টথা বলে নিই, তারপরে আমরা বাইরে বসে সবাই মিলে গল্প করি। আজকে যদিও দিবুদা নেই, দিবুদা আজকে চলে গেছে বালুরঘাট ফেরত। তো আজকে সকালেই দিবুদার ট্রেন ছিল, তো সেই জন্য দাদা চলে গেছে। এখন জয়শ্রীদি আর দীপ্তা আছে, আমরাই ছিলাম, আমরাই গল্প করছিলাম। এনিওয়েজ, এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। কালকেও বিদর্শকের ছুটি আছে, কালকে জন্মাষ্টমী, তো ওটা একটু ঠিক ছিল না যে ছুটি আছে আছে না এরকম। তারপরে গতকাল এসে বললো, আমি সেটা ব্লগের মধ্যে দিয়েও ছিলাম যে ছুটি আছে। তো ওর ছুটি থাকলে আমি জানি না ও কতটা খুশি হয়, আমি তো খুব খুশি হই, কিছুই না, বাট ও বাড়িতে থাকলে আমার ভালো লাগে, তো সেই জন্য আমি একটু খুশি হয়ে যাই। তো যাই হোক, এখন কালকের দিনটা ও বাড়িতে আছে, পরশু দিনও বাড়ি আছে, কালকে আমরা একটুখানি বেরোবো। এনিওয়েজ, সেগুলো সব কালকেরটা কালকে দেখতে পাবে। এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। যদি লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে, আমার বাইক যাচ্ছে, অনেক বাইক যাচ্ছে, তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলোই ফলো করতে পারো, Facebook, Instagram, Threads, সব কিছুর লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.